ক্যামেরা হচ্ছে ভাই, এটা হচ্ছে 720, ক্যামেরার কোয়ালিটি 720।
720। আচ্ছা, ওকে, এইচডি কোয়ালিটি ভিডিও পাবে।
হ্যাঁ, আর আরো একটা কথা বলি, এটা প্রত্যেকটা পাখা কিন্তু ফাইবারের, মানে আপনি মুচড়াবেন কিচ্ছু হবে না,
ওকে, আচ্ছা, মানে বাড়ি টাড়ি খাইলে হচ্ছে ভাঙবে না, বিষয়টা হচ্ছে এটা,
কিচ্ছু হবে না। আর এই প্রাইজের মধ্যে ভাই আজকে যে জিনিস আমি দিব আমার এই নতুন দোকান উপলক্ষে, চ্যালেঞ্জ ভাই বাংলাদেশে এটা কেউ দিতে পারবে না।
কেউ দিতে পারবে না।
এটা হচ্ছে আপনার ডাবল ক্যামেরা, সামনের ক্যামেরা কোয়ালিটি জেনুইনলি 1080, নিচেরটা হচ্ছে 720, ডুয়েল ক্যামেরা, ব্যাটারি দুইটা, ফলো মি মোড আছে ভাই, মানে আপনি হাঁটবেন, আপনার সাথে সাথে কিন্তু ড্রোনও হাঁটবে।
ডাবল ক্যামেরা পাওয়া যাচ্ছে, 1080, 720। ওকে, ফলো মি মোড আছে। তার মানে হচ্ছে যখন আপনি ড্রোনটা ফ্লাই করবেন এভাবে হাঁটবেন, আপনার সাথে সাথে কিন্তু হচ্ছে ড্রোনটাও হাঁটবে।
জি অবশ্যই ভাই, মানে ড্রোন এক কথা আপনার কথা শুনবে।
আচ্ছা, রাইট,
এইটা সব থেকে মজার যে জিনিসটা, এই যে এত ড্রোন দেখাইলাম না, এর মধ্যে কিন্তু আমার পার্সোনালি কম বাজেটের মধ্যে মানে বেস্ট একটা ড্রোন এইটা।
হ্যাঁ,
কেন?
এইটা। আচ্ছা,
এইটা 2 axis gimbal drone, মানে আপনি উপরে নিচে তো রোটেট হবে, আপনি চাইলে ডানে বামেও রোটেট করতে পারবেন।
2 axis gimbal
2025 সালের এই আপডেট মডেলটা নিতে চাচ্ছেন, শুধুমাত্র তাদের জন্য 7500 টাকা ভাই, মাত্র 7500 টাকা হলে কিন্তু কার্বন লাভার যারা আছেন তারা কিন্তু এই ড্রোনটা পেয়ে যাবেন ঘরে বসে, শুধুমাত্র 150 টাকা অ্যাডভান্স করলে।
কত দেবেন? মাত্র 7500 টাকা। এবং কিন্তু হচ্ছে ব্রাশলেস মোটর, অ্যাডভান্সের বিনিময়ে, রাইট।
জি, সেন্সর শব্দ পাইতেছেন?
Oh my god, robotic sensor কিন্তু দেখেন, এই যে লেজার সেন্সর যেটাকে বলা হয়, এই লেজার সেন্সরটা হচ্ছে এখানে থাকবে।
জি, রোবোটিক সেন্সর, লেজার সেন্সর যেটাকে বলে।
এবং পাশাপাশি হচ্ছে আপনার এইখানে হচ্ছে রিমোট পাচ্ছেন, একদম রিমোটের সাহায্যে কিন্তু কন্ট্রোল করতে পারবেন, জিপিএস।
জি, রিমোট, হ্যাঁ রিমোটের সাহায্যে কন্ট্রোল করতে পারবেন। আর এইটা কিন্তু জিপিএস ড্রোন।
ওকে,
অনেকে ভাই ড্রোন নেয় শখের বসে, দামি ড্রোন নেয়, হ্যাঁ কম দামি ড্রোন নেয়। ড্রোন কি করে, কয়েকদিন উড়ে ড্রোন হারায় ফেলে।
হারায় ফেলে, লোকেশন ট্র্যাক করতে পারে না, তাদের জন্য
ভাই তাদের জন্য কি করা যায় বলেন তো? লোকেশন ট্র্যাক করে হচ্ছে ড্রোন বের করে ফেলবেন আপনি নিজেই মোবাইলের মাধ্যমে।
নিজেই।
জি
এবং এই ড্রোনে কিন্তু জীবন ভাই আজকে কি ড্রোনের উপরে স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে নাকি?
ভাই কি বলেন ভাই, স্পেশাল মানে স্পেশালের উপর স্পেশাল ডিসকাউন্ট ভাই।
এই যে যে ড্রোন গুলো সাজাচ্ছেন, পিছনেও তো অনেকগুলো ড্রোন দেখতে পাচ্ছি, মানে এগুলোর উপরে স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
জি ভাই, ভাই আজকে আপনি গেস করেন তো কত টাকা দামের ড্রোন থাকতে পারে?
কত টাকা থাকতে পারে?
ভাই মাত্র 150 টাকা দিলেই ড্রোন ভাই ঘরে পৌঁছে যাবে ভাই।
10,000 টাকা, মানে মাত্র 150 টাকায়।
150 টাকা অ্যাডভান্স করলেই মাল পৌঁছে যাবে আপনার ঘরে।
মানে এই যে যে ড্রোন গুলো দেখতে পাচ্ছি, এই ড্রোন গুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে নিতে পারবে মাত্র 150 টাকা অ্যাডভান্সের বিনিময়ে।
জি জি,
আচ্ছা, আজকে কিন্তু অনেকগুলো ড্রোন আছে যারা নাকি হচ্ছে ভিডিও করে, টিকটক করে, ইউটিউবিং করে, ফেসবুকিং করে ডলার কামাতে চান, তারা কিন্তু চলে আসতে পারেন ইউনিক ড্রোনে। ভাইয়া শপের অ্যাড্রেসটা একটু বলে দেন।
ইউনিক ড্রোনে। এটা হচ্ছে ঢাকা Azimpur বাস স্ট্যান্ড মোড়, মার্কেটের নাম হচ্ছে আধুনিক নগর মার্কেট, 2nd floor, 15 number দোকান।
ভাইয়া কর্মব্যস্ততার জন্য যারা ঢাকা থেকে এবং বাংলাদেশে এই প্রান্ত থেকে ও প্রান্ত থেকে যারা ড্রোন নিতে চায়, আসতে পারতেছে না যারা দোকানে, তাদের জন্য কি সুবিধা রয়েছে?
ভাই বাংলাদেশের 64 জেলায় আমরা কিন্তু কুরিয়ার সার্ভিস সিস্টেম করে থাকি। মাত্র 150 টাকা অ্যাডভান্স করলে এই যে এত সুন্দর সুন্দর ড্রোন, প্রত্যেকটা ড্রোনই কিন্তু আপনার ঘরে পৌঁছে দিতে পারবো।
আচ্ছা, আজকে সর্বনিম্ন তাহলে ড্রোনের প্রাইস থাকবে কত?
ভাই আজকে সর্বনিম্ন ড্রোনের প্রাইস থাকবে 5000 টাকা, মাত্র 5000 টাকা।
5000 টাকা।
আমি এটা দিয়ে শুরু করি। এই ড্রোনটা দেখেন, এইটার মধ্যে অসাধারণ কিন্তু লাইট আছে ভাই।
আচ্ছা, ও মাই গড, এটা তো যখন ফ্লাই করবে, যখন মানে উপর থেকে যারা দেখবে তারা তো হচ্ছে দেখলে অবাক হয়ে যাবে রাতের বেলা লাইটিং দেখে।
আর ভাই অবাক মানে আপনি উড়াবেন, দেখবেন আশেপাশে মানুষের কি ভিড় হয় ভাই।
হ্যাঁ রাইট। এবং এটা ভাই ক্যামেরা কোয়ালিটি কেমন?
ক্যামেরা হচ্ছে ভাই এটা হচ্ছে 720, ক্যামেরার কোয়ালিটি 720।
720। আচ্ছা ওকে, এইচডি কোয়ালিটি ভিডিও পাবে।
হ্যাঁ, আর আরো একটা কথা বলি, এটা প্রত্যেকটা পাখা কিন্তু ফাইবারের, মানে আপনি মুচড়াবেন কিচ্ছু হবে না,
ওকে আচ্ছা, মানে বাড়ি টাড়ি খাইলে হচ্ছে ভাঙবে না, বিষয়টা হচ্ছে এটা,
কিচ্ছু হবে না। আর এই প্রাইজের মধ্যে ভাই আজকে যে জিনিস আমি দিব আমার এই নতুন দোকান উপলক্ষে, চ্যালেঞ্জ ভাই বাংলাদেশে, এটা কেউ দিতে পারবে না ভাই।
কেউ দিতে পারবে না।
এই ড্রোনের সাথে কিন্তু ভাই ডিসপ্লে আছে ভাই,
স্পেশাল একটা ডিসপ্লে সহ রিমোট আছে।
ডিসপ্লে সহ ড্রোন এটা।
আচ্ছা আচ্ছা, মানে দেখা যাবে এটা।
হ্যাঁ দেখা যাবে। আপনি যে মানে অনেকে আছে যে ভাই ফোনের ঝামেলা কেউ নিতে চায় না, তাদের জন্য কিন্তু স্পেশালি এই ড্রোনটা মাত্র 5000 টাকা দিলেই কিন্তু পেয়ে যাবেন ডিসপ্লে সহ ড্রোন, ইউনিক ড্রোন থেকে পেয়ে যাবেন।
ও জি ওকে, একদম ইউনিক ড্রোন থেকে।
জি, নেক্সট যে ড্রোনটা দেখাবো সেটা হচ্ছে এই যে এই ড্রোনটা।
আচ্ছা নেক্সট কোনটা দেখাবেন?
যারা মনে করেন যে বাজেট কম কিন্তু একটু মনে করেন প্রফেশনাল ক্যাটাগরি ড্রোন চাচ্ছেন, তাদের জন্য কিন্তু মূলত এই ড্রোনগুলা।
ও আচ্ছা,
এই ড্রোনটার মধ্যে কি কি থাকছে আমি একটু বলে দিই।
ও মাই গড। আচ্ছা
এটা হচ্ছে first of all brushless motor.
Brushless motor. আচ্ছা ওকে,
হ্যাঁ, ব্রাসলেস মোটর, পাখা হচ্ছে ফাইবারের, ফাইবারের পাখা, মানে আপনি মোচড়ান থাপড়ান যাই করেন ভাই, এটার উপর দিয়ে মনে করেন ঝড় গেলেও এটা কিচ্ছু হবে না ভাই।
প্রত্যেকটা পাখায় হচ্ছে ফাইবারে থাকবে। ওকে, কিছুই হবে না ভাই। কয়তলা পর্যন্ত উঠবে এটা?
এটা সর্বনিম্ন হচ্ছে 15 তলা পর্যন্ত উঠবে। এটা একদম জেনুইন ভাই, অনেকে বিক্রির জন্য দেখা যায় বাড়ায় বলে, তো আমার বাড়ায় বলার কোনো অপশন নাই, যেহেতু যে এভারেজ এটা 15 তলা উঠবে আর চতুর্দিকে মুভ করবে হচ্ছে 600 ফিট।
আচ্ছা আচ্ছা, 15 তলা পর্যন্ত উঠবে আর কি। আর চার্জ ব্যাকআপ কত থাকবে এটা?
দুইটা ব্যাটারি মিলে একদম জেনুইনলি আপনি 35 মিনিট উড়াইতে পারবেন।
তার মানে হচ্ছে এই ড্রোনে হচ্ছে 35 মিনিট উড়াতে পারবে এবং ব্যাটারি থাকবে হচ্ছে দুইটা।
জি, দুইটা। আর সাথে কি কি থাকছে আমি বলে দিই একটু। এটার সাথে কিন্তু দেখেন দুইটা ব্যাটারি পাবেন, ঠিক আছে?
ওকে,
এই যে একটা এখানে দেওয়া আছে আর একটা হচ্ছে এখানে, দুইটা ব্যাটারি পাবেন।
দুইটা ব্যাটারি পাওয়া যাচ্ছে। ওকে ওকে,
সামনে একটা ক্যামেরা, রিমোট রিমোট দিয়ে রোটেট করতে পারবেন, নিচে একটা ক্যামেরা।
সামনে একটা ক্যামেরা। ওকে, তার মানে হচ্ছে এটা হচ্ছে রিমোট, রাইট?
এটা হচ্ছে রিমোট ভাই।
ওকে, এটার প্রাইস দিচ্ছেন কত?
আর এটার সাথে কিন্তু এক্সট্রা পাখা, প্রোটেক্টর গার্ড সবকিছুই থাকছে
ওকে ওকে, পাখা পটেটো গাছ সব থাকতেছে। এটা প্রাইস দিচ্ছেন কত ভাই?
ভাই। এটার প্রাইস তো ছিল ভাই 6500, কিন্তু জি, কিন্তু ওই যে বললাম ভাই কাল বৈশাখীর ঝড় দেখাবো আজকে।
6500। আচ্ছা,
ইউনিক ড্রোন থেকে যারা ড্রোন নিবেন তাদের জন্য আজকে মাত্র 6000 টাকা।
মাত্র 6000 টাকা পেয়ে যাচ্ছেন হচ্ছে এই ড্রোনটা।
জি
ওকে, এখানে হচ্ছে অনেকে মডেল বলতে পারবে না, কিন্তু স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে আপনারা এই ড্রোনের ছবিটা স্ক্রিনশট পাঠিয়ে তাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
জি, আরো একটা কথা বলে দেই, যারা আমাদের দোকানে সরাসরি আসবেন, ঠিক আছে, ঢাকা Azimpur Bus Stand মোড় এসে ভিডিওতে থাকা নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে।
আর হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার সময় অবশ্যই ভিডিও কল দেখে নিবেন, ভিডিও কল করে আমাকে দেখে নিবেন যে যার ভিডিও দেখছেন সে কিনা, কারণ ভাই এখন প্রতারকে ভরে গেছে ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অনেকে রাইট রাইট রাইট, ওকে।
তো জি, তারপর দেখাচ্ছি ভাই কম বাজেটের ভিতরে জিপিএস ড্রোন চাই অনেকে ভাই, মানে পকেটে, মানে ভাই এটা সাইজটা দেখেন ভাই, এক হাত,
আচ্ছা, ভিডিও কলে অবশ্যই দেখে নেবেন। তারপর ভাই কোনটা দেখাবেন? মানে এটা তো হচ্ছে পকেটে করে ক্যারি করা যাবে ভাই, ছোট কিন্তু।
একদম ছোট। আপনি এটা জাস্ট এই পপুলার গার্ডগুলো ইয়া যেটা আছে, পাখাগুলো আছে, সেগুলো কিন্তু হচ্ছে ভাঁজ করে আপনি পকেটে করে ক্যারি করতে পারবেন।
অনলি এক হাত ভাই। জি, অনেকে চায় যে ভাই আমার বাজেট কম, একটা জিপিএস ড্রোন কিনতে গেলে দেখা যায় যে 15,000 20,000 টাকা, হ্যাঁ 12,000 টাকা এরকম প্রাইস পড়ে বিভিন্ন ক্যাটাগরির ড্রোনে।
হ্যাঁ, রাইট, হ্যাঁ,
তো সেক্ষেত্রে কি করবেন, এই যে প্রোডাক্টটা আসছে এইটা হচ্ছে জিপিএস ড্রোন।
জিপিএস ড্রোন, ওকে, সেন্সর পাওয়া যাচ্ছে, ওকে, আচ্ছা, রিমোট রোটেট ক্যামেরা, ওকে,
সাইডে সেন্সর পাবেন, সামনে হচ্ছে রোটেট ক্যামেরা, ঠিক আছে, remote rotate camera, GPS থাকবে। জিপিএস এর কাজটা কি, ধরেন ড্রোন হারিয়ে গেল, কোথায় হারাইলো আপনি বুঝবেন কিভাবে? জিপিএসটা অন থাকলে হচ্ছে আপনি ফোনের মাধ্যমে বুঝতে পারবেন যে আপনার ড্রোনটা কোথায় আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, রাইট, ওকে,
এই হচ্ছে জিপিএস এর সুবিধা। তো ভাইয়া এটার সাথে কি কি থাকছে আমি একটু বলে দিই। এটার সাথে থাকছে দুইটা ব্যাটারি, দুইটা ব্যাটারি দিয়ে ম্যাক্সিমাম এই ড্রোনটাতে 40 মিনিট উড়াইতে পারবেন, 40 মিনিট উড়াইতে পারবেন।
দুইটা ব্যাটারি, 40 মিনিট উড়ানো যাবে, ওকে, আচ্ছা, প্রাইস দিবেন কত এটার?
আর এটার প্রাইস দিচ্ছি ভাইয়া মাত্র 10,000 টাকা ভাইয়া, মাত্র 10,000 টাকা।
এটার প্রাইস পড়তেছে মাত্র 10,000 টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেখাবেন?
জি, নেক্সটে দেখাবো ভাই কমলা সুন্দরী। ভাই দেখেন তো এটা কিরকম ভাই, এটা লুকে যদি ভাই প্রেমে না পড়ে ভাই, আজকে মনে করেন ড্রোন ভাঙ্গা হলাবো ভাই এই জায়গায় যা।
ও মাই গড ভাই, সেই তো ভাই, এটা কালারটাই সেই। এটা কিন্তু ব্রাসলেস মোটর দেওয়া আছে, আর কমলা সুন্দরী ক্যামেরা থাকতেছে সামনে একটা, নিচের দিকে থাকতেছে একটা।
জি,
আর এটা কিন্তু হচ্ছে একদম ব্যাটারি থাকবে কয়টা ভাই? এটা ব্যাটারি থাকবে দুইটা।
ব্যাটারি থাকবে দুইটা। আর এইটার সাথে কিন্তু মজার একটা বিষয় আছে, আমি আপনাকে একটু শেয়ার করি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম
এই যে দেখেন ব্রাসলেস মোটর, ফাইবারের পাখা, ডাবল ক্যামেরা, এই যে একটা camera, double battery.
হুম, Double battery, ওকে।
এইটার সাথে কিন্তু ভাই সাইড প্রোটেক্টরও দিয়ে দিছে, যেটা আপনার এক্সট্রা ভিতরে দেওয়া আছে, আপনার এক্সট্রা কেনা লাগবে না।
আর সাইড মানে কোথাও যে যদি মানে বাড়ি খায় সেক্ষেত্রে সেফ দিবে, রাইট,
বাই চান্স যদি বাড়ি খায়, এটা আপনাকে পুরো সেফ দিবে। এ বাদেও কিন্তু ভিতরে এক্সট্রা পাখা, popular guard, screwdriver, nut পর্যন্ত ভাই দেওয়া আছে।
সবকিছু দেওয়া আছে, ওকে।
জি ভাই, এইটার প্রাইস দিচ্ছি অনলি যে যারা আপনার ভিডিও দেখে ইউনিক ড্রোন থেকে ইউনিক ড্রোনে আসবে, শুধু তাদের জন্য এটা 5,000 টাকা, মাত্র 5,000 টাকা।
আচ্ছা, আসবে, হ্যাঁ, এটার প্রাইস পড়তেছে মাত্র 5,000 টাকা।
জি ভাই, নেক্সটে যেটা দেখাবো এটা হচ্ছে ধরতে পারেন একটু প্রফেশনাল ক্যাটাগরি ড্রোন।
আচ্ছা, নেক্সট কোনটা দেখাবেন? আচ্ছা, প্রফেশনাল ক্যাটাগরি ড্রোন।
অনেকে হচ্ছে ধরেন সাজেক যাবে ভাই, সামনে তো হ্যাঁ ব্লগ করবে, ইউটিউবে রিলস বানাবে, ফেসবুকে ডলার কামাবে, তাদের কিন্তু অনেকের আছে যে বাজেট কম।
আচ্ছা, হ্যাঁ, মানে ব্লগ করবে, সিনেমেটিক শুট করবে, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং সামনে যেহেতু কোরবানির ঈদ, গরুর হাটে গিয়েও কিন্তু ভিডিও করা, রাইট,
জি, গরুর হাটেও তো যাইতে হবে ভাই। হ্যাঁ, ওখানে হচ্ছে গরুর ভিডিও করবেন, আশেপাশে খুব সুন্দর সুন্দর কিন্তু ভিডিও করার জন্য একটা ড্রোন দরকার, তাদের জন্য কিন্তু জিপিএস এর এই ড্রোনটা।
শুট নিবে।
ভাই এটা সাইজটা দেখেন ভাই।
ব্রাসলেস মোটর, সাইজটাও কিন্তু সুন্দর, একদম Mavic 3, ওকে, ম্যাভিক 3 মডেল, ওকে।
জি, সাইজটা এটার বিশাল বড়। ওকে, এইটা হ্যাঁ তিনটা, এটার সাথে হচ্ছে ব্যাটারি থাকছে দুইটা ভাই।
আচ্ছা, এটার সাথে কি কি থাকতেছে? ও, বিগ সাইজের ব্যাটারি থাকতেছে কিন্তু,
হ্যাঁ, আর এটা রিমোটটা দেখান ভাই, একটু রিমোটটা দেখান। ড্রোন তো এতক্ষণ দেখাইছি, এটা রিমোট দেখেন।
সেই কিন্তু ভাই রিমোটটা কিন্তু সেই উপরে হচ্ছে আপনি মোবাইল রাখতে পারবেন। এই যে এখানে মোবাইলের জন্য আলাদা কিন্তু মাউন্ট দেওয়া আছে, আপনি মোবাইল রাখতে পারবেন। ম্যাভিক 3 হচ্ছে মডেল এবং জিপিএস ড্রোন এটা।
জি হ্যাঁ, আর এটার সাথে সুবিধা কি কি পাবেন আমি বলি।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার ডাবল ক্যামেরা, সামনের ক্যামেরা কোয়ালিটি জেনুইনলি 1080, নিচেরটা হচ্ছে 720, ডুয়েল ক্যামেরা, ব্যাটারি দুইটা, ফলো মি মোড আছে ভাই, মানে আপনি হাঁটবেন, আপনার সাথে সাথে কিন্তু ড্রোনও হাঁটবে।
ডাবল ক্যামেরা পাওয়া যাচ্ছে, 1080 720, ওকে। ফলো মি মোড আছে, তার মানে হচ্ছে যখন আপনি ড্রোনটা ফ্লাই করবেন এভাবে হাঁটবেন, আপনার সাথে সাথে কিন্তু হচ্ছে ড্রোনটাও হাঁটবে।
জি অবশ্যই ভাই, মানে ড্রোন এক কথা আপনার কথা শুনবে।
আচ্ছা, রাইট, কথা শুনবে, ওকে।
জি, এই ড্রোনটার দাম দিচ্ছি যারা আজকের ভিডিও আমাদের নতুন ড্রোনের দোকান উপলক্ষে, হ্যাঁ শপ উপলক্ষে যারা এই ড্রোনটি নিতে চাচ্ছেন তাদের জন্য 11,500 টাকার ড্রোন আজকে স্পেশাল একটা ডিসকাউন্ট দিয়ে দিব মাত্র 10,500 টাকা।
শপ উপলক্ষে জিপিএস ড্রোন কত থাকবে? মাত্র 10,500 টাকা আপনারা কিন্তু জিপিএস সহ ম্যাভিক 3 পেয়ে যাচ্ছেন।
জি জি।
আচ্ছা ওকে,
এরপরে হচ্ছে নেক্সট আরেকটা ড্রোন দেখাই। এই যে দেখেন ভাই, এটা দেখেন ভাই, ভাই কার্বনের ড্রোন চায় না অনেকে
এই যে কার্বন ফাইবারের ড্রোন যেটা
ভাই, এইটা মনে করেন যারা কার্বন লাভার আছেন তাদের জন্য মাথা নষ্ট।
ভাই, উপরে লেজার সেন্সর আছে,
চতুর সাইডে ভাই সেন্সরটা একবার দেখেন, চতুর সাইডে সেন্সর।
চতুর্থ সাইডে সামনে লাইটও আছে, ক্যামেরাও আছে।
জি,
ক্যামেরা ভাই কয়টা? দুইটা।
দুইটা ক্যামেরা, দুইটা ব্যাটারি।
আচ্ছা ক্যামেরা থাকবে হচ্ছে দুইটা, দুইটা ব্যাটারি থাকবে।
হ্যাঁ, দুইটা ব্যাটারি থাকবে।
আচ্ছা ওকে,
এবং রিমোটটা দেখেন ভাই, রিমোটের সাইজটা দেখেন।
এই যে মোবাইল মাউন্ট আছে, মোবাইল রাখতে পারবেন।
জি,
এবং হচ্ছে আপনি রিমোটটাও কিন্তু খুবই সুন্দর ডিসপ্লে সহকারে দেওয়া আছে।
এটা কিন্তু ডিসপ্লে সহ ভাই। আমি সত্যি কথা বলতে এটার সাথে যে ডিসপ্লে আছে এটা আমি নিজেই মাত্র দেখলাম।
হ্যাঁ ডিসপ্লে সহ আছে আর কি, ডিসপ্লে সহ আছে।
হ্যাঁ, এটার সাথে চার্জ দেখতে পারবেন, এই যে দেখেন চার্জ দেখাচ্ছে, ঠিক আছে, কত মিটার ফ্লাই করছে, নেটওয়ার্ক ক্যাপাসিটি।
কত মিটার ফ্লাই করছে সব কিছু।
ভাই চায়নাওয়ালারা ভাই কি সুবিধা দিতেছে ভাই, মাথাই নষ্ট ভাই।
মানে এই ড্রোনে কিন্তু অনেক ধরনের সুবিধা পেয়ে যাচ্ছেন আপনারা।
জি
আচ্ছা এটা প্রাইস দিবেন কত এটা?
ভাই, এইটার প্রাইস দিব, এটা তো ভালো কথা ভাই, এটা তো আমি যদি চাই 8,000 টাকাও বিক্রি করতে পারি, অসম্ভব কিছুই না ভাই।
হ্যাঁ আচ্ছা, আজকে একটা ডিসকাউন্ট দিয়ে দেন না,
কত দিলে খুশি হবে বলেন?
কত বলেন তো? এটা প্রাইস দিবেন কত ভাই? আজকে একটা ডিসকাউন্ট একটা প্রাইস দিয়ে দেন সবার জন্য, যেহেতু নতুন দোকান আপনার।
আচ্ছা ঠিক আছে, যেহেতু নতুন দোকান, আজকে এইটার প্রাইস 8,000 টাকা, আমি চাইলে এটা বিক্রি করতে পারি।
ওকে
যারা এটা নেবেন আজকে আমাদের ইউনিক ড্রোন থেকে এই মডেলের ড্রোনটা যারা নেবেন শুধুমাত্র তাদের জন্য একদম পাইকারি দাম ভাই।
হ্যাঁ
এই দামে 10টা নেন 20টা নেন, সেম প্রাইস, মাত্র 5,500 টাকা।
কত দেন? মাত্র 5,500 টাকা হলে আপনারা কিন্তু ইউনিক ড্রোন থেকে এই ড্রোনটা নিতে পারবেন।
পরে যে ড্রোনটা দেখাবো ভাই, এইটা হচ্ছে আপনার সকলের ভাইরাল ড্রোন ভাই।
ওকে, মানে এটা তো খুবই ফেভারিট একটা ড্রোন এবং পপুলার একটা ড্রোন।
মানে এইটা ভাই আরজিবি করা ভাই। আর সব থেকে মজার বিষয় কি জানেন, এটা যে আরজিবি গুলো করা না, লাইটের কালার কিন্তু আপনি মন মতো চেঞ্জ করতে পারবেন, মন মতো চেঞ্জ করতে পারবেন ভাই।
ও হ্যাঁ, মন মতো চেঞ্জও করা যাবে ভাই। রিমোট রোটেট ক্যামেরা নাকি?
এইটা সব থেকে মজার যে জিনিসটা, এই যে এত ড্রোন দেখাইলাম না, এর মধ্যে কিন্তু আমার পার্সোনালি কম বাজেটের মধ্যে মানে বেস্ট একটা ড্রোন এইটা।
হ্যাঁ
কেন?
এইটা আচ্ছা,
এইটা 2 axis gimbal drone, মানে আপনি উপরে নিচে তো রোটেট হবে, আপনি চাইলে ডানে বামেও রোটেট করতে পারবেন, ঠিক আছে।
2 axis gimbal. ও মাই গড, আচ্ছা
সাথে হচ্ছে ওই সেম ফাইবারের পাখা, পুশ করবেন ভাঙবে না, ব্রাসলেস মোটর, তামাকের যেটা ফ্যানে থাকে, হ্যাঁ সেই মোটর, মানে নিচে লাইটিং আছে এবং এটার ভিতরেও কিন্তু আপনার ফলোমি মোডটা আছে, আপনি হাঁটবেন আপনার সাথে সাথে ড্রোনও যাবে, ড্রোনও হাঁটবে।
হ্যাঁ সেটা। এবং হচ্ছে নিচে দেখেন লাইটিং আছে কিন্তু, ফলো মি মোড আছে, ড্রোনও হাঁটবে। আচ্ছা
এবং এটার সাথে কি থাকছে আমি একটু দেখাই দিই। Double battery, Rechargeable battery.
double battery থাকবে।
অনেকে জানে না যে ভাই ব্যাটারি চার্জ দিব কিভাবে, হ্যাঁ তাদের আমি একটু দেখাই দিই, একটু ক্লোজ হন।
হ্যাঁ হ্যাঁ, ও টাইপ বি চার্জিং পোর্ট আছে।
এই যে দেখেন ব্যাটারি চার্জ দেওয়ার ইনপুট আছে, দেখছেন? হ্যাঁ, এটা হচ্ছে এইভাবে হচ্ছে চার্জ দিবেন।
আচ্ছা
এই একটা ব্যাটারি এখানে লাগানো আছে, আর একটা ব্যাটারি কিন্তু এখানে পেয়ে যাবেন।
আচ্ছা, বক্সের ভিতর থাকবে। ওকে
জি, আর এই যে রিমোট আছে, রিমোট দিয়ে হচ্ছে এই যে এখানে হচ্ছে ফোন রাখবেন।
ওকে,
আর প্রত্যেকটার কিন্তু ম্যানুয়াল দেওয়া আছে, ম্যানুয়াল দেওয়া আছে, এই যে ম্যানুয়াল দেওয়া আছে।
ম্যানুয়াল দেওয়া আছে একদম। আচ্ছা ওকে, ম্যানুয়ালটা তো
এই ম্যানুয়াল দেখে হচ্ছে অ্যাপ কি এটা দেখে অপারেট। আর যারা যাদের বুঝতে পারছেন যারা, তারা হোয়াটসঅ্যাপে আমারে সরাসরি কল করতে পারে।
বুঝতে পারবে না, হ্যাঁ সরাসরি কল করে হচ্ছে দেখতে পারবে যে আসলে কিভাবে কি অপারেট করতে হবে সেটা।
হ্যাঁ, মানে সকল ধরনের সুযোগ সুবিধা পেতে পারে।
আচ্ছা, সেন্সর আছে, এই সাইডে সেন্সর আছে যে হচ্ছে গাছ বা অন্যান্য জিনিস থেকে হচ্ছে রক্ষা করবে, উড়াতে পারে না।
অনেকে হচ্ছে কি ভাই নতুন শখের বসে ড্রোন কিনছে, ড্রোন কিনা ধরেন একটা জায়গায় বাড়ি খাওয়াই দিল, তখন করণীয় কই, সেন্সরটা অ্যাক্টিভ করে দিলে কিন্তু ও নিজেরে নিজে প্রোটেক্ট করবে।
রাইট, ওকে। প্রাইস দিবেন কত এটা ভাই?
ভাই এটার দাম তো 6500 টাকা, এটা রেগুলার প্রাইস।
আচ্ছা, 6500 টাকা রেগুলার প্রাইস,
কিন্তু যেহেতু আমার দোকান নতুন, ইউনিক ড্রোন থেকে যারা আজকে এই ভিডিও থেকে ড্রোন অর্ডার দিতে চাচ্ছেন, শুধুমাত্র তাদের জন্য কিন্তু এই মডেলটা দিচ্ছি 6000 টাকা।
মাত্র 6000 টাকা হলে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন ইউনিক ড্রোন থেকে,
মাত্র 6000 টাকা হলেই কিন্তু এই ড্রোনটা, মানে মার্কেট মানে ভাই হোল বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, হোল বাংলাদেশ চ্যালেঞ্জ, ঠিক আছে?
বাংলাদেশ চ্যালেঞ্জ একদম। আচ্ছা ওকে, আচ্ছা এরপরে কোনটা দেখাবেন?
এরপরে যে ড্রোনটা দেখাবো এটা হচ্ছে কার্বন লাভার। সামনে আসেন ভাই, carbon লাভার।
Carbon lover, oh my god.
এই দেখেন ব্রাসলেস মোটর, চতুর্দিকে সেন্সর, ডাবল ক্যামেরা, ডাবল battery.
এর ভাই এটা একটু আগে দেখে নেই, এটা সামনের যে ক্যামেরাটা পুরো বুলেট, একদম বুলেট, উপরে সেন্সর দেওয়া আছে, লেজার সেন্সর,
বুলেট মানে ভাই, মানে এইটা উড়াবেন আর আশেপাশে ক্রাউড হবে না ভাই, অসম্ভব।
তা হবে না। এই যে দেখেন,
আর সব থেকে মজার বিষয় কি জানেন ভাই, ডিসপ্লে ভাই,
হ্যাঁ এটা মানে রিমোটে ডিসপ্লে দেওয়া আছে।
মানে মোবাইলের কোনো ঝামেলা নাই ভাই, জাস্ট রিমোটটা অন করবেন, অটোমেটিক হচ্ছে ড্রোনের সাথে রিমোট কানেক্ট হয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু ক্যামেরা ডিসপ্লেতে চলে আসবে।
আচ্ছা, এবং দেখেন আপনার টাইপ সি চার্জিং পোর্ট এবং মেমোরি কার্ড আছে, যেটা হচ্ছে মেমোরি কার্ডে ভিডিও রেকর্ড হবে।
ভাই সুবিধা কি বাদ দিছে ভাই দেখেন।
আচ্ছা, এটা পেন ড্রাইভের যে মেমোরি কার্ড দেওয়া আছে সেটা, আচ্ছা ওকে,
হ্যাঁ, মেমোরি কার্ডের যে স্লট সেটা দেওয়া আছে, ঠিক আছে? ভিডিও করবেন, কোনো মোবাইল ফোনের ঝামেলা লাগবে না, ভিডিও হবে এখানে, সেভও হবে এখানে, দেখবেন হচ্ছে আপনার রিমোট থেকে।
আচ্ছা রিমোট থেকে দেখা যাবে। ওকে, আচ্ছা প্রাইস দিবেন কত ভাই এটার?
আচ্ছা ভাই, ডিসপ্লে সহ ড্রোন নরমালি মনে করেন সবাই সেল করতেছে 8000, 8500, 9000 টাকা।
আচ্ছা
যারা ইউনিক ড্রোন থেকে নতুন ড্রোন এই মডেলের নতুন এই ইনটেক 2025 সালের এই আপডেট মডেলটা নিতে চাচ্ছেন, শুধুমাত্র তাদের জন্য 7500 টাকা ভাই।
কত দিবেন? মাত্র 7500 টাকা।
মাত্র 7500 টাকা হলে কিন্তু কার্বন লাভার যারা আছেন তারা কিন্তু এই ড্রোনটা পেয়ে যাবেন ঘরে বসে, শুধুমাত্র 150 টাকা অ্যাডভান্স করলে।
হ্যাঁ, এবং কিন্তু হচ্ছে ব্রাশলেস মোটর, অ্যাডভান্সের বিনিময়ে, রাইট।
জি
এটা তো মাথা নষ্ট আরেকটা ড্রোন ভাই, সেই তো ভাই
ভাই, এটা অলমোস্ট এক হাত বড় ভাই, আপনার তো অলরেডি আপনার হাত কিন্তু, হ্যাঁ
আমার পুরো হাতের পাঞ্জা ছাড়া গেছে। দেখেন উপরে লেজার সেন্সরও দেওয়া আছে, দুইটা ক্যামেরাও দেখতে পাচ্ছি, তারপরে ব্রাশলেস মোটর।
জি ভাই, চতুর্থ সাইডে সেন্সর আছে, ডাবল ক্যামেরা, ডাবল ব্যাটারি, এবং এটা পাখা ভাই দেখেন, পাখা এই যে দেখেন, এই দেখেন, ভাঙার কথা না ভাই, এই দেখেন না কিচ্ছু হবে না ভাই, পাথর কোয়ালিটির পাখা ভাই, পুরাটা ফাইবারের।
হ্যাঁ ভাই, ভেঙে যাচ্ছে না তো, পাথর কোয়ালিটি একদম fibre।
হ্যাঁ, brushless motor, double camera, double battery, চতুর্থ সাইডে সেন্সর, কোথাও বাড়ি লাগবে না, ও নিজেকে নিজে প্রোটেক্ট করবে চালানোর সময়।
আচ্ছা ওকে
আর হচ্ছে ডাবল, এই সামনে একটা ক্যামেরা, নিচে একটা ক্যামেরা, ঠিক আছে?
ওকে,
সামনের ক্যামেরা হচ্ছে 1080, নিচের হচ্ছে 720 ক্যামেরা কোয়ালিটি।
নিচেটা হচ্ছে 720। ওকে, আচ্ছা
জি, এবং এটার সাথে কিন্তু থাকছে ডাবল ব্যাটারি, দুইটা ব্যাটারিতে ম্যাক্সিমাম 40 মিনিট কিন্তু আরামসে উড়াইতে পারবেন ভাই।
ডাবল ব্যাটারি আছে। আচ্ছা এ অনেক বড় ব্যাটারি, ব্যাটারির সাইজটা অনেক বড়।
ব্যাটারি সাইজ দেখেন ভাই, এটা অনেকে মনে করেন 50 মিনিট 60 মিনিট, এক একজন এক এক রকম কথা বলে, কিন্তু জি জেনুইন কথা এই জন্য বলতাছি, কারণ
হ্যাঁ, এবং চার্জ দেওয়া যাবে খুব ইজিলি, রাইট। আর এটা হচ্ছে রিমোট।
আজকে যারা ইউনিক ড্রোন থেকে গ্যাজেট নিবেন বা এই ড্রোন আইটেম গুলা নিবেন, তাদের জন্য একটা ট্রাস্ট তৈরি হয়ে যাবে।
হ্যাঁ রাইট, এবং ট্রাস্টের জায়গাটা কিন্তু হচ্ছে ইউনিক ড্রোন তৈরি করতেছে এবং হচ্ছে সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন।
ইউনিক ড্রোন তৈরি করতেছে। জি জি
আর স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন, অথবা হচ্ছে ভিডিও কলে জীবন ভাইকে দেখে প্রয়োজন হচ্ছে পেমেন্ট করবেন,
জি, আমি আরো একবার ভাই বলে দিচ্ছি ভিডিওর মধ্যে, যারা ড্রোন নিতে চান অন্য কোনো নাম্বারে কল দিবেন না, ভিডিওতে যে নাম্বার আছে সে নাম্বারে কল দিবেন, যে ভিডিও করছে তাকে দেখবেন ফেস ঠিক আছে কিনা, এরপর হচ্ছে ড্রোন দেখে, হ্যাঁ দোকান দেখবেন, ড্রোন দেখবেন, এরপর অ্যাডভান্স করবেন।
দোকান দেখবেন। রাইট, ওকে।
জি ভাই, এইটা প্রাইস ভাই আমি আমাদের এটা আগে ভিডিও করা হয়েছে, অনেক অনেক ভিডিও করা হয়েছে, এটা 9500 টাকা প্রাইস দেওয়া ছিল।
তাহলে ভাই এটা প্রাইস দিবেন কত আজকে? একটা স্পেশাল প্রাইস দিয়ে দেন। ওকে, আচ্ছা।
তবে আজকে হচ্ছে কালবৈশাখীর একটা ঝড় দিব ভাই, মানে করেন তুক্ষার ঝড় ভাই, তুক্ষার।
কালবৈশাখী ঝড়, শুধু ভাই তাই না, কিন্তু সামনে কিন্তু কোরবানির ঈদ।
হ্যাঁ সেইটাও মাথায় রাখছি ভাই। আমার অনেক ভাই কি বলে গরু লাভার, হ্যাঁ গরু লাভার ভাইরা আছে, হাটের ভিডিও করে, ফেসবুক ইউটিউব টিকটক ভাই এইটা দিয়ে ফাটায় ফেলে দিতে পারবেন ভাই।
আচ্ছা, কত গরুর ভিডিও করে ভাই, হাটের ভিডিও করে, লাখ লাখ ডলার কামায়। আচ্ছা, কত দিবেন তাহলে ভাই এটা প্রাইস?
জি ভাই, আজকে এইটা ইউনিক ড্রোন থেকে যারা এই মডেলের ড্রোনটা নেবেন শুধুমাত্র তাদের জন্য আজকে এটা অনলি 8500 টাকা রাখবো ভাই।
মাত্র
বাংলাদেশ চ্যালেঞ্জ, এই প্রাইসে এই মডেলের ড্রোন কেউ দিতে পারবে না।
8500 টাকা হলে আপনারা কিন্তু এই ড্রোনটা নিতে পারবেন ইউনিক ড্রোন থেকে।
জি ভাই,
ভাই আমি মনে হয় কার্বন ফাইবারের আরেকটা দেখতে পাচ্ছি ভাই।
আরে ভাই কার্বন লাভারই তো ভাই বেশি বাংলাদেশে,
বাংলাদেশে কার্বন লাভার কিন্তু আসলে বেশি।
অনেক বেশি ভাই।
হ্যাঁ ভাই, এটা খুলবেন একটু,
জি এটা দেখবেন না? আচ্ছা এইটা ভাই এক তো হচ্ছে এক হাত বড়, যারা একটু হেভি কোয়ালিটির প্রফেশনাল লেভেলের ড্রোন চায় তাদের জন্য এটা ভাই।
সেই কিন্তু ভাই ড্রোন চাই, ও মাই গড, তাদের জন্য এটা।
হ্যাঁ
এবং দেখেন সামনে কিন্তু ক্যামেরা আছে, নিচে কিন্তু ক্যামেরা আছে, সাইজটা বড়।
ভাই, এটার ক্যামেরার সাইজটা দেখেন ভাই, হ্যাঁ ব্যাটারি দেখেন ভাই, হ্যাঁ ব্যাটারি দেওয়া আছে, এটার সাথে ডাবল ব্যাটারি আছে, ডাবল ক্যামেরা।
এবং আরেকটা জিনিস দেখেন, ব্যাটারির সাইজটা দেখেন, বিগ সাইজের কিন্তু ব্যাটারি দেওয়া আছে এটার সাথে। এবং এবারে ব্যাটারি, এই যে বক্সের ভিতরে কিন্তু একটা জিনিস আছে, এটা কিন্তু হচ্ছে সেন্সর।
এটা সেন্সর ভাই, ভাই সেন্সর ফুলই ভাই, অনেকে ভিডিও করে ভাই সেন্সর বক্সের থেকে দেখায়, আমারটা খুলে দেখে সমস্যা।
একদম সেন্সরটা এই যে দেখেন, এই যে sensor, oh my god, robotic sensor কিন্তু দেখেন, এই যে লেজার সেন্সর যেটাকে বলা হয়, এই লেজার সেন্সরটা হচ্ছে এখানে থাকবে।
মোটরলেস সেন্সর, শব্দ পাইতেছেন? জি রোবোটিক সেন্সর, এটা লেজার সেন্সর যেটাকে বলে।
এবং পাশাপাশি হচ্ছে আপনার এইখানে হচ্ছে রিমোট পাচ্ছেন, একদম রিমোটের সাহায্যে কিন্তু কন্ট্রোল করতে পারবেন, জিপিএস।
জি রিমোট, হ্যাঁ রিমোটের সাহায্যে কন্ট্রোল করতে পারবেন। আর এইটা কিন্তু জিপিএস ড্রোন।
ওকে,
অনেকে ভাই ড্রোন নেয় শখের বসে, দামি ড্রোন নেয়, হ্যাঁ কম দামি ড্রোন নেয়। ড্রোন কি করে, কয়েকদিন উড়ে ড্রোন হারায় ফেলে ভাই।
হারায় ফেলে, লোকেশন ট্র্যাক করতে পারে না, তাদের জন্য
তাদের জন্য কি করা যায় বলেন তো? লোকেশন ট্র্যাক করে হচ্ছে ড্রোন বের করে ফেলবেন আপনি নিজেই মোবাইলের মাধ্যমে।
নিজেই।
জি
এবং এই ড্রোনে কিন্তু সেটা সম্ভব ভাই। এটা ব্যাটারি ব্যাকআপ দিবে কতক্ষণ?
যেটা সম্ভব ভাই। এটা দুইটা ব্যাটারিতে এভারেজে 45 মিনিট ব্যাকআপ পাবেন।
45 মিনিট ব্যাকআপ পাওয়া যাবে।
জি 45 মিনিট, এটা আমাদের আনুমানিক, কিন্তু ম্যাক্সিমাম 35 থেকে 40 মিনিটের আশেপাশে থাকবে
ওকে, আচ্ছা আচ্ছা, তা প্রাইস দিবেন কত ভাই এটা?
ভাই। এটা তো আপনি মনে করেন যে কার্বনের মধ্যে এই যে যত ড্রোন দেখালাম, এটা হচ্ছে আপনার সেমি প্রফেশনাল ক্যাটাগরি ড্রোন বলতে পারেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, যারা মনে করেন ট্যুরে যাচ্ছেন বা ট্যুরে যাবেন ভাবতেছেন সামনে, কম বাজেটের মধ্যে এই ড্রোনটা জি বেস্ট, একদম এক কথায় বেস্ট।
তাদের জন্য হচ্ছে সেরা। ওকে ওকে ওকে, এটা প্রাইস দিবেন কত?
তো ভাই তাদের জন্য এটার প্রাইসটা দিব অনলি 14,500 টাকা ভাই।
আচ্ছা, মাত্র 14,500 টাকা হলে সেমি প্রফেশনাল এই ড্রোনটা নিতে পারবে।
জি ভাই, অনেকে ভাই হ্যাঁ আপনার কি বলে কম তেলে মচমচা ভাজা চায় ভাই, তাদের জন্য এই ড্রোনটা।
আচ্ছা, তাদের জন্য হচ্ছে এটা।
জি
আচ্ছা, সেমি প্রফেশনাল ড্রোন হচ্ছে এটা 14,500 টাকা। যারা মনে করতেছিলেন কিনবে তারা কিন্তু ইউনিক ড্রোনের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। যারা ভাবতেছিলেন যে কোরবানির পশুর হাটে যা ভিডিও করবেন, ঈদে আপনি গ্রামে যে ভিডিও করবেন, গ্রামে যে ডলার কামাবেন লাখ লাখ ডলার, তারা কিন্তু হচ্ছে এই ড্রোনগুলো নিতে পারেন, কারণ এগুলো দিয়ে কিন্তু হচ্ছে ভিডিও কোয়ালিটি সেই হবে এবং এগুলো দিয়ে ভিডিও করলে কিন্তু ভাইরাল হয়ে যায়। তো যারা মনে করতেছেন এই টাইপের ড্রোন কিনবেন, মাত্র 150 টাকা অ্যাডভান্সের বিনিময়ে সারা বাংলাদেশে ঘরে বসে কিন্তু পারচেস করতে পারবেন ইউনিক ড্রোন থেকে।
জি জি
আর ভাই হচ্ছে যারা শপে আসতে চায় তাদের জন্য হচ্ছে লাস্ট ফিনিশিং কিন্তু শপের অ্যাড্রেসটা বলে দিবেন।
হ্যাঁ, আমি আরো একবার শপের অ্যাড্রেসটা বলি। এটা হচ্ছে ঢাকা Azimpur বাস স্ট্যান্ড মোড়, আপনার আধুনিক নগর মার্কেট। হ্যাঁ, যারা চিনছেন না তারা কষ্ট করে হচ্ছে ভিডিও দেওয়া নাম্বারে ফোন দিবেন, আমার সাথে সরাসরি কথা বলবেন, আমি একদম দোকান পর্যন্ত জি নিয়ে আসবো।
আধুনিক নগর মার্কেট নিয়ে আসবেন। ওকে, তো যারা এতক্ষণ কষ্ট করে ভিডিওটা দেখবেন তাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ।
জি।
আজকের ভিডিওটা আমরা ইউনিক ড্রোন থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।